নমস্কার বন্ধুরা, আমি Indrani, Soma kitchen with travel ভ্লগসে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে আপনাদের সামনে কুলের আচারের রেসিপি করে দেখাবো। তার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সময় নষ্ট না করে কুলের আচারের রেসিপিটা দেখে নেওয়া যাক। আসুন। কুলের আচার রেডি করার জন্য প্রথমে কুলগুলো খুব ভালো করে ধুয়ে নেব। হালকা উষ্ণ জলে কুলগুলো খুব ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ বাজারের কেনা কুল তাই অনেক ধুলো থাকে, তার জন্য খুব ভালো করে ধুয়ে নিতে হবে। দেখুন জলটা কতটা কালো হয়ে যাচ্ছে। 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে কুলগুলো খুব ভালো করে ধুয়ে নেব। একবার ধোয়া হয়ে গেলে জলটা ফেলে দেব। 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে কুলগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন জল একদম পরিষ্কার হয়ে গেছে। আর এই কুলগুলো পরিষ্কার করে ধোয়ার পর কুলের যে বোটাটা থাকে এই বোটাটা ফেলে তারপরে আচার করতে হয়। এই কুলটা একদম শুকনো নয়, কুলগুলো দেখুন একটু জুসি ভাব আছে। একটা ফাটিয়ে দেখাচ্ছি, এই দেখুন পুরো শুকনো খটখটে হয়ে যায়নি, জুসি ভাব আছে। এরকম কুল দিয়েই আমি আপনাদের কাছে কুলের আচার করে দেখাবো। সমস্ত কুল থেকে বোটা ছাড়িয়ে আলাদা একটা পাত্রে রেখে দিচ্ছি। সমস্ত কুল থেকে বোটাগুলো খুব ভালো করে ছাড়িয়ে নেওয়া হয়েছে। একটা কুলেও আর কুলের বোটা নেই, এই দেখুন। এবারে কুলগুলো দিয়ে আচার করব। চলুন। কুলের আচারের জন্য প্রথমেই কুলের আচারের মশলাটা রেডি করে নেব। দুটো শুকনো লঙ্কা, মৌরি, জিরে আর ধনে। জিরের পরিমাণটা ধনের থেকে যেন কম হয়। এগুলো সব শুকনো খোলায় গরম করে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই মশলাগুলো ঠান্ডা করে তারপর আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। কুলের বোটা ছাড়িয়ে কুলগুলো খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে কুলের আচার তৈরি করার জন্য কড়াইতে সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি। সর্ষের তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব 5 ফোড়ন, একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। ধুয়ে রাখা কুলগুলো তেলের মধ্যে দিয়ে দেব।
খুব ভালো করে নেড়ে নিলাম। দিয়ে দেব লবণ, আর এই কুলের মধ্যে খুব সামান্য পরিমাণে দিয়ে দেব হলুদ। হলুদ ও লবণ দিয়ে খুব ভালো করে কুলগুলো নেড়ে চেড়ে নেব। কুলগুলো খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবারে কুলের মধ্যে দিয়ে দেব আখের গুড়। এখানে প্রায় 500 গ্রাম কুল আছে, আর তার জন্য দিয়ে দিচ্ছি 250 গ্রাম আখের গুড়। আপনারা যদি আরও একটু মিষ্টি খেতে বেশি চান তাহলে সেক্ষেত্রে গুড়ের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। তবে কুলের আচার একটু টকটক মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই এই 500 গ্রাম কুলের জন্য 250 গ্রাম গুড়ই একদম পারফেক্ট হয় টক টক মিষ্টি মিষ্টি কুলের আচার খাওয়ার জন্য। গুড় দেওয়ার সঙ্গে সঙ্গে গুড়টা তাপ পেয়ে একটু গলতে শুরু করে। দেখুন গুড়টা কি সুন্দর গলে গেছে। জল আর দেওয়ার প্রয়োজন হয় না, তবে এর মধ্যে আমি গুড় ধোয়া জলটা দিয়ে দেব। একটু ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা সরিয়ে এবার কুলটা খুব ভালো করে নেড়ে নেব। দেখুন কত সুন্দর হয়ে গেছে। যেহেতু এটা জুসি কুল, তার জন্য বেশিক্ষণ ভেজানোরও প্রয়োজন হয় না। কুলের আচারের কালারটা দেখুন কত সুন্দর এসেছে। শীতের রোদ্দুরে বসে বসে এরকম কুলের আচার খেতে খুব ভালো লাগে। আর এই আচারগুলো অনেকদিন স্টোর করে রেখেও খাওয়া যায়। এই গ্রেভিটা আরও কিছুক্ষণ জাল দিয়ে একটু শুকনো শুকনো করে নেব। কুলের আচারের জন্য দেখুন মিক্সিতে আমি মশলাটা গুঁড়ো করে নিয়ে এসেছি। এখান থেকে অর্ধেক মশলা এখন কুলের আচারের মধ্যে মিশিয়ে দেব। মশলা দিয়ে খুব ভালো করে কুলের আচারটা মিশিয়ে নেব মশলার সঙ্গে।
কুলের আচার রেডি হয়ে গেছে। এবার এই কুলের আচারের ওপর জাস্ট এরকম মশলা আপনারা এরকম ছড়িয়ে দেবেন, আর আপনারা হালকা একটু বিট নুন ছড়িয়ে দিয়ে বসে বসে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। এই কুলের আচারের রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর এরকম আচার এই শীতে অবশ্যই আপনারা বাড়িতে তৈরি করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। কুলের আচারটা এবার নামিয়ে নেব।